ইদানীং নিজের জন্য বড্ড মায়া হয় আমার। সুন্দর ফুলের মতো জীবনকে আমি কত অযত্নে, অনায়াসে নিজের হাতে নষ্ট করে ফেলছি। যতটা ভালো থাকার কথা ছিল এই বয়সটাতে, ঠিক যেন ততখানি খারাপ থাকার জন্য উঠে পড়ে লেগেছি। যে চোখে স্বপ্ন দেখার কথা, সেই চোখ দিয়ে ক্রমাগত চোখের জল ফেলি। যেই ঠোঁটে হাসি লেগে থাকার কথা, সেই ঠোঁটে রাজ্যের সব বিষণ্ণতার দখল। মনটা কেমন যেন পাথর হয়ে গেছে। এই খারাপ লাগার পেছনে কেউ নেই, কারোর নাম নেই, কারো বিরুদ্ধে কোনো অভিযোগও নেই। আছে কেবল এক রাশ হাহাকার। কারোর সাথে মন খুলে কথা বলতে না পারার দুঃখ, কারোর সাথে সুখ ভাগাভাগি করতে না পারার দূরত্ব, কাউকে দুদণ্ড জড়িয়ে ধরে নিজেকে শান্ত করার মানুষের অভাব, কারোর কাঁধে মাথা এলিয়ে দিয়ে দুঃখ বলতে পারার বিলাসিতা, কারোর হাত থেকে ফুল আশা করার শৌখিনতা। তবে তো সব দোষই আমার। চোখের সামনে নিজের স্বপ্নগুলো ঝরে যেতে দেখছি, মাটিতে দাফন হতে দেখি রোজ নিজের ইচ্ছেগুলোকে। দমিয়ে রাখতে হয় নিজের মতামতকে। বিদায় দিয়েছি নিজের ভালোবাসাকে, ছেড়ে দিয়েছি সুখের আশা করাটাকে। তবুও মনের কোথাও থেকে চিৎকার বেরিয়ে আসতে চায়, আমি ভালো নেই। বলতে চাই আমার সঙ্গে কেউ 2 মিনিট বসুক, আমার কথা শুনুক। কাউকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করে, আমায় বাঁচিয়ে রাখো একটু।
वे कमलिया, वे कमलिया, वे कमलिया मेरे नादान दिल।